A Pharisee looks down on other people.
একজন ফরিসি অন্য মানুষদের অবজ্ঞা করে।
The next thing it says here in Luke 18 verse 9 is, this is number 38, he views other people with contempt.
আর লূক 18 অধ্যায় 9 পদের পরে যেটা বলা হচ্ছে সেটা বলছে যে তারা অন্যদেরকে অবজ্ঞার চোখে, তুচ্ছ ভাবে দেখে।
It could be various reasons why we view other people with contempt.
আমরা কেন অন্যদের অবজ্ঞার চোখে দেখি তার বিভিন্ন রকম কারণ থাকতে পারে।
We learn to view other people with contempt from childhood.
আমরা ছোটবেলা থেকেই অন্যদের অবজ্ঞার চোখে দেখতে শিখি।
For example, if you're brilliant, if you're very intelligent, and when you go to school, you come first in the class, and next examination, again you come first in the class.
উদাহরণস্বরূপ, যদি আপনি মেধাবী একজন হন, যদি আপনি খুব বুদ্ধিমান একজন হন এবং আপনি যখন স্কুলে যান আপনি ক্লাসে প্রথম হন এবং পরীক্ষার ক্লাসে আবার প্রথম হন এবং আপনি একদম শীর্ষে থাকেন,
You're absolutely tops. You begin to view other people with contempt.
তখন আপনি অন্যদেরকে অবজ্ঞার চোখে দেখতে শুরু করেন।
And if you've got a stupid father or a stupid mother who boosts you up to make you think that you're somebody, then you'll be even worse.
আর যদি আপনার এরকম একজন বোকা বাবা বা বোকা মা থাকে যে আপনাকে উৎসাহিত করে, আপনাকে এটা ভাবতে বাধ্য করে যে আপনি কেউ একজন, আপনি একজন ভালো মানুষ, তাহলে আপনি আরো খারাপ হয়ে যাবেন।
If your children are intelligent, make sure that you don't ruin them.
যদি আপনার সন্তানরা বুদ্ধিমান হন তাহলে এটা নিশ্চিত করুন যে আপনি তাদেরকে ধ্বংস করছেন না।
They're already battling with pride because they're coming first in the class.
তারা ইতিমধ্যেই গর্বের সাথে লড়াই করছে, অহংকারের সাথে লড়াই করছে, কারণ তারা ক্লাসে প্রথম হচ্ছে।
Don't ruin them even further by boasting about them,
তাদের সম্পর্কে গর্ব করে তাদেরকে আরো ধ্বংস করে দেবেন না।
making them boast as little children. Make a rule that they will never talk about their results. I made
যতটা সম্ভব তাদের কম গর্ব করতে শেখান এবং একটা নিয়ম করুন যে আপনি তাদের ফলাফল নিয়ে কখনো কথা বলবে না।
a rule like that for my children.
আমি আমার বাচ্চাদের জন্য এরকম একটা নিয়ম তৈরি করেছিলাম।
They must never show their report card to anybody.
তারা কখনো তাদের রেজাল্ট বা রিপোর্ট কার্ড কাউকে দেখাবে না।
They must never tell anybody their rank.
তারা কখনো তাদের পদমর্যাদা বা তাদের ক্লাসের র্যাঙ্ক কাউকে বলবে না।
Never show anybody the they got.
তারা কি পুরস্কার পেয়েছে সেটা তারা কাউকে বলবে না।
Never let anyone know what they've accomplished in any area in school, in sports or academics or anything.
আর তারা কোনো ক্ষেত্রে স্কুলে খেলাধুলা হোক বা শিক্ষায় হোক বা অন্য যে কোনো ক্ষেত্রে কি অর্জন করেছে তা কাউকে জানাবে না,
Because I know what pride can do for my children. It'll destroy them.
কারণ আমি জানি আমার বাচ্চাদের উপর অহংকারের কি প্রভাব আসতে পারে, এটা তাদের ধ্বংস করে ফেলবে।
God will not give them grace.
ঈশ্বর তাদেরকে অনুগ্রহ দেবেন না।
They will not be able to fellowship with other ordinary brothers who don't come first in the class.
তারা অন্য সাধারণ ভাইদের সাথে মেলামেশা করতে পারবে না, সহভাগিতা করতে পারবে না যারা ক্লাসে প্রথম হয় না।
My brothers and sisters, many of us have ruined our children.
আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের মধ্যে অনেকেই আগেই আমাদের সন্তানদের ধ্বংস করে ফেলেছি।
They view others with contempt.
তারা অন্যদের অবজ্ঞার চোখে দেখে,
They make fun
তারা অন্যদের নিয়ে মজা করে।
of other people. You know, this is a very common practice among children
আপনি জানেন এটা বাচ্চাদের মধ্যে খুব সাধারণ একটা অভ্যাস,
to make fun of people who can't speak English like they can speak with this fantastic Bangalore accent.
যে যারা ইংরেজি বলতে পারে না তাদেরকে নিয়ে মজা করে, তারা অসাধারণভাবে সেই ব্যাঙ্গালুরুর যে উচ্চারণ, ইংলিশ উচ্চারণ, সেইভাবে তারা কথা বলতে পারে না।
Oh, that fellow's got a Malayali accent.
যে দেখো তো ওই লোকটার ইংলিশ উচ্চারণের মধ্যে মালায়ালামের উচ্চারণ আছে।
What is that? You're a Pharisee.
এটা কি? আপনি একজন ফরিসি,
You can view others with contempt for anything.
আপনি অন্যদের যে কোনো কিছুকে অবজ্ঞার চোখে দেখতে পারেন।
You're not so holy, no matter how well you know the scriptures, or you view another person with contempt because he can't speak like you can. Did you come out of your mother's womb speaking like that?
আপনি যতই ধর্মগ্রন্থ জানুন না কেন, আপনি যতই অন্যদের থেকে ভালো কথা বলেন না কেন, আপনি এতটা পবিত্র নন। আপনি কি আপনার মায়ের গর্ভ থেকেই এভাবে কথা বলতে শিখেছেন?
And first of all, who said that your accent is supposed to be the best in heaven?
আর প্রথমত আপনাকে কে বলেছে যে আপনার উচ্চারণ স্বর্গের সেরা উচ্চারণের মতো?
You know what accent heaven appreciates?
আপনি কি জানেন স্বর্গ কেমন উচ্চারণের প্রশংসা করে?
The accent of humility that loves other people, that doesn't make other people feel small.
স্বর্গের উচ্চারণ এমন যা অন্যদেরকে ভালোবাসে, যা নম্রতার উচ্চারণ, যা অন্যদেরকে ছোট করে না।
There are so many, many areas. I mean, we could spend a whole day talking about the way people view others with contempt.
এরকম অনেক অনেক ক্ষেত্র আছে, মানুষ কীভাবে অন্যদের অবজ্ঞার চোখে দেখে সেটা নিয়ে আমরা সারাটা দিন কথা বলতে পারি।
Looking down, God is almighty, it says in Job 36:5, but he doesn't despise anybody.
ইয়োব 36 অধ্যায় 5 পদে বলছে, সর্বশক্তিমান ঈশ্বর তিনি কাউকেই তুচ্ছ করেন না।
The more you're like God, you will not despise anyone for their lack of intelligence or for anything in their house. <clears throat>
আপনি যত বেশি ঈশ্বরের মতো হবেন, আপনি কাউকে তাদের বুদ্ধিমত্তার অভাবের জন্য বা তাদের ঘরের কোনো কিছুর জন্য অবজ্ঞা করবেন না।
Maybe you're a person who keeps your house spotlessly clean, everything in their proper place.
হয়তো আপনি এমন একজন ব্যক্তি যিনি আপনার ঘর পরিষ্কার রাখেন, সবকিছু তার সঠিক জায়গায় রাখেন,
And you go to somebody else's house
এবং আপনি অন্য কারোর একজন বাড়িতে যান
and you say, where they keep their house.
এবং আপনি সেখানে গিয়ে বলেন, দেখো কীভাবে তারা তাদের ঘরকে রেখেছে।
You are a Pharisee.
আপনি একজন ফরিসি,
And that person's house who's messy is a godly person.
আর সেই ব্যক্তির ঘর যেটা নোংরা হয়ে আছে সে একজন ধার্মিক ব্যক্তি হতে পারে।
It doesn't look like that.
এটা দেখে বোঝা যায় না,
It looks in the eyes of people that you who kept everything properly in your house is the godly person. You are not.
মানুষের চোখে দেখে এটা মনে হয় যে আপনি আপনার ঘরের সবকিছু সঠিকভাবে রেখেছেন, তাই আপনি একজন ধার্মিক ব্যক্তি, কিন্তু আপনি নন।
You'll get a tremendous surprise when Jesus comes.
যিশু যখন আসবেন তখন আপনি এক বিরাট আশ্চর্য হবেন, বিরাট ভাবে।
He'll call you, he'll dub you as a Pharisee of the Pharisees.
তিনি আপনাকে ডাকবেন এবং বলবেন আপনি ফরিসিদের থেকে মধ্যে সব থেকে বড় একজন ফরিসি।
I'm not saying you shouldn't keep your house properly.
আমি বলছি না যে আপনার ঘরকে ঠিক মতো পরিষ্কার রাখা উচিত না,
By all means, keep your house for neat and proper. I'm saying don't despise others.
সব রকম ভাবে আপনার ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আমি শুধু বলছি অন্যদেরকে ঘৃণা করবেন না, অন্যদেরকে তুচ্ছ করবেন না।
I'm not saying you shouldn't come first in your class. I'm
আমি বলছি না আপনি আপনার ক্লাসে প্রথম আসা উচিত নয়,
saying don't despise others. I'm
আমি শুধু বলছি অন্যদেরকে ঘৃণা করবে না।
not telling you to encourage your children to come last in the class. I'm telling them, tell them not to talk about it to other people.
আমি বলছি না যে আপনি আপনার বাচ্চাদেরকে উৎসাহিত করুন ক্লাসে শেষ আসার জন্য, কিন্তু আমি আপনাদের বলছি তাদেরকে অন্যদের সাথে এই বিষয়ে কথা বলতে বারণ করুন।
I'm not saying you shouldn't be intelligent. Don't despise somebody who's not intelligent.
আমি বলছি না যে আপনার বুদ্ধিমান হওয়া উচিত নয়, আমি শুধু বলছি যে আপনি এমন অন্য কাউকে তুচ্ছ করবেন না যে যার বুদ্ধি কম আছে, যে বুদ্ধিমান নয়।
I'm not saying you can't, for example, we have sometimes people in our church who start a chorus in the worship time and completely off note. I praise the Lord for them
উদাহরণস্বরূপ আমাদের মণ্ডলীতে মাঝে মাঝে এমন কিছু মানুষ থাকে যারা আরাধনার সময় কোরাস গান শুরু করতে গিয়ে সম্পূর্ণভাবে সুর হারিয়ে ফেলে, এবং আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই এটার জন্য,
because they bring all our clever musicians down to earth.
কারণ তারা আমাদের সমস্ত চতুর সঙ্গীত শিল্পীদের, সঙ্গীতজ্ঞদের পৃথিবীর মধ্যে নামিয়ে আনে।
People who despise, aha, and they talk about it at home. That brother, that sister can't start us a song properly.
যারা অন্যদের তুচ্ছ করে এবং এটা নিয়ে বাড়িতে বলে, ও ওই ভাই বোন সঠিকভাবে একটা গানও শুরু করতে পারে না।
And this great musician, expert, this Pharisee musician is glorying.
এবং এই মহান সঙ্গীতজ্ঞ বিশেষজ্ঞ, একজন ফরিসির মতো সঙ্গীতজ্ঞ, সঙ্গীত শিল্পী, সে গৌরব করছে, সে মহিমা করছে।
Those Pharisee musicians are the ones who destroy the church.
এরকম ফরিসি সঙ্গীতজ্ঞরা মণ্ডলীকে ধ্বংস করে, নষ্ট করে।
And that poor brother or sister who can't sing a note properly, God loves him.
আর সেই দুর্বল ভাই বা বোন যে সঠিকভাবে একটা গানের সুর দিতে পারে না, সুরকে ধরতে পারে না, ঈশ্বর তাকে ভালোবাসেন।
He doesn't love you.
তিনি আপনাকে ভালোবাসেন না,
He hates Pharisees.
তিনি ফরিসিদের ঘৃণা করেন।
You're going to get big surprises when Christ comes again. If you listen to what you hear in the church, you'll be saved.
খ্রিস্ট যখন আবার ফিরে আসবেন তখন আপনি এক বিরাট একটা চমকের সম্মুখীন হবেন, এক আশ্চর্যের সম্মুখীন হবেন। মণ্ডলীতে যা বলা হচ্ছে তা যদি আপনি মন দিয়ে শোনেন তাহলে আপনি রক্ষা পাবেন।
Otherwise, you live and die a Pharisee. My brother, sister, cleanse yourself.
আর না হলে আপনি একজন ফরিসি হিসাবে বেঁচে থাকবেন এবং মারা যাবেন। আমার প্রিয় ভাই ও বোন, নিজেকে শুদ্ধ করুন,
Cleanse yourself. Cleanse yourself.
নিজেকে শুদ্ধ করুন, নিজেকে শুদ্ধ করুন।
See people as God sees them.
ঈশ্বর মানুষকে যেভাবে দেখেন সেইভাবে দেখুন।
Don't ever despise another person
কখনো অন্য কাউকে তুচ্ছ করবেন না,
for anything. What do you have that you did not receive?
কোনো কিছুর জন্য অন্য কাউকে তুচ্ছ করবেন না। আপনি এমন কি পেয়েছেন যেটা আপনি ঈশ্বরের থেকে গ্রহণ করেননি? আপনার এমন কি আছে?
How can you glory over another person?
আপনি কিভাবে অন্য মানুষের উপর গৌরব করতে পারেন,
Even understanding on God's word.
এমনকি ঈশ্বরের বাক্যের জ্ঞান নিয়েও?
You got it from God.
আপনি সেটা ঈশ্বরের থেকে পেয়েছেন।
Don't despise another
অন্য কাউকে তুচ্ছ করবেন না।
person.